Good evening everyone. তো এখন আমি আটা মাখছি, আর এখন বাজছে সন্ধ্যা পাঁচটা। সন্ধ্যা বললাম কারণ এখন যেহেতু শীতকাল, তো পাঁচটার সময়তেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, সে কারণে সন্ধ্যেই বললাম। তো আমি এখন আটা মেখে তারপর মেয়েকে নিয়ে যাবো ডান্স ক্লাসে। তো মেয়েকে রেডি করে দিয়েছি, নিয়ে ও গেল বাপির সঙ্গে একটু ঘুরতে, আর আমি আটাটা মেখে তারপর রেডি হব। মেয়ে দুদিন থাকে ডান্স ক্লাস, সানডে আর মানডে। তো কালকে যেতে পারিনি, কালকে শরীরটা ভালো ছিল না, খুবই জ্বর এসেছিলো, মানে প্রায় একশো তিন চার এরকম জ্বর এসেছিলো, ভুল ভালো বকছিল। তো যাই হোক, আজকে শরীরটা ভালো আছে। ভেবেছিলাম ঠান্ডায় নিয়ে যাব না, তারপর দেখলাম না, ও যেতে চাইছে যখন নিয়ে যাই তাহলে। তো সামনে আবার এক্সামও আসছে, তো ঠান্ডা লাগা জ্বর লাগার ভয়টা তো একটু আছেই, যেহেতু ফাইনাল এক্সাম আঠাশ তারিখ থেকে নভেম্বরের। তো যাই হোক, চলো আটাটা মেখে নিই, তারপর আমি রেডি হবো ডান্স ক্লাস যাওয়ার জন্য। এসে আবার রুটি করব, রুটি খাওয়ার আগে আগেই করি, এসে মেয়েকে বই নিয়ে বসাবো, তারপর রুটি করবো। তো আমি যেহেতু কোলে আটাটা মাখছি, তোমরা হয়তো ভাবতে পারো কোলে কেন মাখছি। তো এই সময় নিচে এভাবে নিচু হয়ে মাখতে একটু অসুবিধা হয়, পেটে চাপ পড়ে, তাই আমি একটু কোলে তুলে মাখি, যাতে আমার কষ্টটা না হয় আর পেটে চাপটা না পড়ে।
এখানে আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এসেই করবো যাতে গরম গরম সবাই খেতে পারে। তো চলো রেডি হয়ে নিই।
তো চলো রেডি হয়ে গেছে, এবার বেরোবো। আয় চলে আয়, চলে আয়। সাড়ে পাঁচটার সময় দেখো অন্ধকার হয়ে গেছে। এ চাপ চাপ চাপ, অন্ধকার হয়েছে, শীতকাল না। চলো।
ডান্স ক্লাসে ঢুকে গেছি, তো এখন তাল শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসতে আসতে প্রায় ওই ছটা দশ পনেরো হয়ে গেছে। তো এখন টিফিন করব, খিদে পেয়েছে। মিঠাই রানির আর আমার দুজনের দুটো বাটি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো মিঠাই রানির জন্য আমি ভাতে আলু সেদ্ধ দিয়ে রেখেছি, তো দেখো সেটা দিয়েই মেখে দিচ্ছি। খুব একটা ওকে দেবো না রিচ কিছু, তাই একটু আলু, একটু লেবুর রস আর হালকা সামান্য চানাচুর দিলাম। আর আমারটা আমি একটু অন্যভাবেই করবো, একটু ঝাল ঝাল করে লঙ্কা টঙ্কা দিয়ে চানাচুর তেল দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছি আমি লঙ্কা কাটছি এখন আমি। তো লঙ্কা কেটে মুড়িটা মেখে নিয়েছি।
তুই এখন বাদাম নিয়ে বসলি মনা?
দাও না।
তুই এখন বাদাম নিয়ে বসলি? মুড়ি খাবি না?
দি খাবে তোমরা?
বললাম মুড়ি মুড়ি খাবি না।
হাত দিয়ে হাত ধুয়েছিস? বেশ খেয়ে নাও, আমিও খেয়ে নিই।
কখন দিবি?
তাও
কোথায় দিবি? কখন হাত ধুলি?
দাদু বলছে কখন হাত ধুলি?
হ্যাঁ, এইখান দিয়ে বসে আছে। আমি বাদাম দিলাম, বাদাম খেলে বাদাম খাচ্ছি।
তুমি খেয়ে নাও, তারপর আমিও খেয়ে তারপর একসঙ্গে বসবো, বই নিয়ে বসবো।
যা আমি সারিয়ে দেবো, যা
বলতে বলবো না।
কেন?
যা হাত ধুয়ে যা,
দুদিন পর পরীক্ষা, বই নিয়ে বসতে হবে না?
হাত ধুয়ে আমি সারিয়ে দেবো। আমি বললাম মুড়ি খা।
ও কত
অনেক বেশি বাদাম খাস না, আবার পেটে ব্যথা করবে। খাবারটা খেয়ে নে, তারপর বই নিয়ে বসো।
নেই, বাবা সব খেয়ে নিল।
বাবা খেয়ে নিয়েছে? বেশ, কি করলি এখানে বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে রে?
বাবা করলো, আমি করলাম দাদু।
হ্যাঁ, তুমি তো করো না কিছু। বেশ বেশ, তাড়াতাড়ি খাও, তারপর বই নিয়ে বসাবো।
তো মিঠাই রানী এখানে পড়া করছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।